যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলি, আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, এই পাঁচ ওয়াক্ত নামাজের ভিত্তি বা দলিলটা কোথায়? এই দলিলটা কোরআনের কোথায় আছে? এই পাঁচ ওয়াক্ত নামাজের দলিল, পাঁচ ওয়াক্ত নামাজের পূর্ণাঙ্গ ব্যাখ্যা, কিভাবে আমি নামাজ পড়ব, ফজর নামাজ কয় রাকাত এবং জোহর নামাজ কয় রাকাত, কয় রাকাত সুন্নত, কয় রাকাত ফরজ, কয় রাকাত ওয়াজিব, কয় রাকাত নফল, এবং এইভাবেই ধারাবাহিকতা আমরা যত নামাজই পড়ি যে ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, এই নামাজের যে বিস্তারিত যে ব্যাখ্যা এটা কিন্তু কোরআনে নাই। আপনি কোরআনকে তন্ন তন্ন করে খুঁজলেও আপনার এই যে আমার কাছে যেমন একটা কোরআন আছে, এই কোরআনটা, তারপর আপনার এই যে কোরআনুল মাজিদ এটা, তারপর হচ্ছে মারেফুল কোরআন, আবার আশরাফ আলী থানভীর কোরআন, অনেকের লেখা কোরআন তাফসিরে আপনারা পড়লেও এই পাঁচ ওয়াক্ত নামাজের আমরা যে নিয়ম যে সিস্টেমে পড়ি সেই সিস্টেমের কথা কিন্তু কোরআনে নাই। তাহলে এটা কিভাবে এটা আসলো যে জামাকশুরি কাশাফ নামক গ্রন্থে এই পাঁচ ওয়াক্ত নামাজের দলিলটা উত্থাপন করেছেন। জামাকশুরি কাশাফ নামক গ্রন্থে বনি ইসরায়েলের আটাত্তর নাম্বার আয়াত দিয়ে এই পাঁচ ওয়াক্ত নামাজের দলিলটা দিয়েছে। বনি ইসরায়েলের আটাত্তর নাম্বার আয়াতে আছে, আকিমুস সালাতা লিদুলিকিস শামসে ইলা গাশাকিল লাইলে ওয়া কুরআনুল ফজরে ইন্না কুরআনুল ফজরে কানা মাসুদা। সালাত কায়েম করো সূর্য হেলিয়া যাবার কারণে, রাতের অন্ধকারে ঢেকে যাবার কারণে ফজরের কোরআনের জন্য, নিশ্চয় ফজরের কোরআন হলো প্রমাণিত। এটি হলো বনি ইসরায়েলের আটাত্তর নম্বর আয়াত। এই আটাত্তর নম্বর আয়াত দিয়েই মানে পাঁচ ওয়াক্ত নামাজের দলিল তিনি সেটা প্রমাণ করতে চেয়েছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজের যে ব্যাখ্যা কোরআন থেকে বিভিন্নভাবে বিভিন্ন কিছু সংগ্রহ করে ওই সময়কার যে আলেম ওলামারা ছিল তারা এটা সংগ্রহ করেছিলেন।
কিন্তু কোরআনের ভিতরে বিস্তারিত ব্যাখ্যা এইভাবে নেই, আছে শুধু আকিমুস সালাত ওয়াতু জাকাত, নামাজ কায়েম করুন, জাকাত প্রদান করুন। কিন্তু নামাজের যে বিস্তারিত ব্যাখ্যা তাহা কোরআনে নাই। এটা আপনি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনাকে বললাম, এবং আরো অনেকেই বলছে, আপনারা দেখলে দেখতে পারেন। কিন্তু এটা এই যে কাশাফ নামক গ্রন্থে মানে জামাখশরী প্রথমে এটা ই করেছেন। তো ওই সময় যত আলেম ওলামা আছিলেন তারা যে এই কোরআনটাকে ব্যাখ্যা বিশ্লেষণ করে এই পাঁচ ওয়াক্ত নামাজের সিস্টেমটা একটা চালু করেছেন হাদিস থেকে বিভিন্ন কিছু সংগ্রহ করে, এটা একটা বিশাল ব্যাপার। এই কাজটা মোটেও সহজ কোনো কাজ নয়, এটা অত্যন্ত কঠিন একটা কাজ। তো এই কাজটা যারা করছে তারা অনেক উচ্চ মাপের অনেক জ্ঞানী লোক ছিলেন। যেহেতু কোরআনে লেখা নাই, তারপরেও তারা বিভিন্নভাবে যে মানে সংগ্রহ করেছেন এবং এমন একটা সিস্টেম চালু করেছেন যে সিস্টেমটা অত্যন্ত সুন্দর, অত্যন্ত মহব্বতের, অত্যন্ত প্রেমময়, অত্যন্ত মানে আনুগত্যের। এই সিস্টেমটা যে চালু করেছেন, এই সিস্টেমটা উচ্চ জ্ঞানী ছাড়া সাধারণ আলেম ওলামার পক্ষে সম্ভব না। কিন্তু কোরআনের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজের দলিল যে বনি ইসরাইলের আটাত্তর নম্বর আয়াত কাশাফ নামক গ্রন্থে জামাখশরী যেটা প্রমাণ করতে চেয়েছেন, এটা প্রমাণ করতে তার বিভিন্ন কিছু সংগ্রহ করা লাগছে, বিভিন্ন আয়াত বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ করে হাদিস থেকে নবীর সাহাবী তাবেঈ তাদের মাধ্যমে বিভিন্নভাবে সংগ্রহ করে এই জিনিসটা প্রমাণ করতে হয়েছে। কিন্তু কোরআনে কিন্তু ডাইরেক্ট একটা সালাতের কথা বলা আছে, সেটা হইতেছে দায়মি সালাত। সেটা কোরআনে সূরা মারাজের তেইশ নম্বর আয়াতে, তেইশ নম্বর আয়াতে আছে আল্লাজিনা হুম আলা সালাহিতিম দায়মুনা, তারাই মুসল্লি যারা চব্বিশ ঘন্টা এই দায়মি সালাতে অন্তর্ভুক্ত থাকে। আল্লাহ পাক বলেছেন আমি জিন এবং মানুষকে তৈরি করেছি শুধু আমার ইবাদত করার জন্য, শুধু আমার ইবাদত করার জন্য। তারা সব সময় কি করবেন? আমার ইবাদত করবেন। এখন শুধু আমার ইবাদত, এখন সব সময় আমার ইবাদত, এটা কিভাবে সম্ভব? এটা দায়মি সালাতের মাধ্যমে করা সম্ভব। এই দায়মি সালাতটা আপনি বুঝবেন কিভাবে? দায়মি সালাতটা বুঝতে হলে, জানতে হলে যে কামেল মুর্শিদ, একজন কামেল গুরু, তার কাছে যাইতে হবে। আর পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাখ্যা বিশ্লেষণ আপনি এটা আলেম ওলামাদের কাছ থেকে পাবেন, অনায়াসে three four five six seven eight নাইনের বইয়ের মধ্যে পাবেন। কিন্তু দায়মি সালাতের সূক্ষ্ম থেকে সূক্ষ্মানুভাবে আপনার বুঝতে গেলে একজন কামেল মুর্শিদ প্রয়োজন। কোরআনের ভিতরে ওয়াক্তে সালাতের কথা স্পষ্ট না থাকলেও দায়মি সালাতের কথা কিন্তু স্পষ্ট আছে, কিন্তু মানুষ এই ওয়াক্তে সালাতেই আছে। অপরদিকে যে দায়মি সালাতের কথা বলা হইল, সেই দায়মি সালাতে মানুষের কোনো ভ্রুক্ষেপ নাই। আবার অনেক আলেম ওলামা এটাও প্রমাণ করতে চান বা বলেছেন যে ওয়াক্তে সালাতটাই হচ্ছে দায়মি সালাত। এখন তাদের ব্যাখ্যা তারা দিয়েছেন, আর আলেম ওলামারা যে ব্যাখ্যাটা দিবে সেটা হলো ওয়াক্তে সালাত। আর গুরু বা মুর্শিদের কাছে আপনি দায়মি সালাতের সঠিক তাৎপর্য, সঠিক ব্যাখ্যাটা আপনি বুঝতে পারবেন। তাই দায়মি সালাতের অর্থটা বুঝতে গেলে আপনাকে অবশ্যই একজন কামেল ওলিয়া মুর্শিদের কাছে যাইতে হবে। একজন কামেল ওলিয়া মুর্শিদের কাছে গেলেই আপনি বুঝতে পারবেন যে।